রাজ্যের প্রতিটি স্কুলে গেস্ট টিচার নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এ ব্যাপারে নাকি রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগ করারও একটা ঘোষণা সেই সঙ্গে করা হয়েছে। আপনারা সকলেই হয়তো বিভিন্ন টিভিতে বা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে থাকবেন, মুর্শিদাবাদের একটি অডিটোরিয়াম থেকে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় একটা ঘোষণা করেছেন। বলছেন তিনি, রাজ্যে খুব শীঘ্রই নতুন করে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবং সেই শিক্ষক নিয়োগ কিন্তু রেকর্ড পরিমাণে হতে চলেছে। রেকর্ড পরিমাণ বলতে আমাদের কাছে সংখ্যাটা কতটা সেটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পরিষ্কার নয়। তবে একটা বিষয় আমরা এই মুহূর্তে অবগত হতে পেরেছি যে বিহার স্টেট পরীক্ষার পর যে বিপিএসসি TRE 4.0-র জন্য ভ্যাকেন্সি পোস্ট পাবলিশ করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে রেকর্ড পরিমাণে শিক্ষক নিয়োগ। এবং সেখানে কতজন শিক্ষক নিয়োগের জন্য ভ্যাকেন্সি পোস্ট পাবলিশ করা হয়েছে? 1,60,000। আর এখানে আমাদের ব্রাত্য বসু মহাশয় বলছেন, রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগ করতে চলেছি আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রিন সিগন্যাল পেলেই। আচ্ছা, মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রিন সিগন্যাল কবে পাবেন সেটা উনি পরিষ্কার করে কিছু বলেননি এবং আমাদের কাছেও সেটা পরিষ্কার নয়। তবে তিনি যে বলছেন রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগ হবে, তাহলে নিশ্চয়ই বিহারকেও টপকে যাবে, অর্থাৎ 1,60,000কেও পেরিয়ে যাবে। হ্যাঁ, 1,60,000 পেরিয়ে যাবে যদি সেই পরিমাণ শিক্ষক নিয়োগ করা হয়। কেননা ওটা করা কিন্তু সম্ভব। রাজ্যে যে পরিমাণে গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 এবং প্রাইমারি দিকটাও যদি আমরা নিই, তাহলে কিন্তু কয়েক লক্ষ ভ্যাকেন্সি পোস্ট পড়ে রয়েছে। তাহলে উনি যেটা বলছেন রেকর্ড পরিমাণে শিক্ষক নিয়োগ হবে, সেটা কিন্তু যদি উনি ওনার কথা মতো করেন তাহলে কিন্তু সেটা একেবারেই অবাস্তব নয়। কিন্তু সেটা কতটা বাস্তবায়িত হবে সেটাই কিন্তু আমাদের কাছে প্রশ্ন। ইতিমধ্যে তিনি যে ঘোষণা করেছেন মুর্শিদাবাদ থেকে, অনেকেই কিন্তু সেটাকে কটাক্ষ করেছেন। সেটার পেছনে যুক্তি কী আছে সেটা আমার থেকে আপনারা খুব ভালোভাবে জানেন। কিন্তু ঘোষণা করেছেন এটা তো সত্য। আর উনি যেহেতু শিক্ষামন্ত্রী, স্বাভাবিকভাবে যদিও গতবারের শিক্ষামন্ত্রী এই রকম বিভিন্ন কথা বলতে বলতে আজ তিনি কোথায় রয়েছেন বুঝতেই পারছেন, এবং তার কথাও কোন জায়গায় পৌঁছে গেছে সেটাও আমাদের কাছে পরিষ্কার। যদি আমরা একটু বর্তমানে রাজ্যের শিক্ষক নিয়োগের ইতিহাসটা লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে গত 2012 আপার প্রাইমারির লাস্ট নিয়োগ হয়েছে। আজ 2022 পেরিয়ে 2024 এবং 24-এর শেষের দিকে, অর্থাৎ 2012 থেকে 2024 মানে 12 বছরের ওপর আপার প্রাইমারি নিয়োগ নেই। হ্যাঁ, নিয়োগ হচ্ছে, সেটা হলো 2015-য় আপার প্রাইমারি টেট হয়েছে এবং সেই টেট পরীক্ষার জন্য বর্তমানে কেসও চলছে। যদিও তার শুনানি কমপ্লিট হয়ে গেছে, এবারে শুধু চূড়ান্ত রায়দানের জন্য অপেক্ষা করছেন সকলে, এমনকি কাউন্সিলিংও হয়ে গেছে। চূড়ান্ত রায়দানের সাথে সাথেই তারা কিন্তু কোন বিদ্যালয়ে যাবেন সেটা যেহেতু ঠিক হয়ে গেছে তারা চলে যাবেন, কিন্তু এখনও পর্যন্ত তো নিয়োগ হয়নি।
9, 10, 11, 12-এ যদি আসি তাহলে এখানে দেখতে পাচ্ছি 2016-ই লাস্ট নিয়োগ, আজ 16 থেকে 24, অর্থাৎ 8 বছর পেরিয়ে 9 বছর হতে চলল, এখনও কোনো নিয়োগ নেই। আবার এই 2016-তে যে নিয়োগ হয়েছে 25,753, 9, 10, 11, 12 আপার প্রাইমারি নয়, গ্রুপ সি গ্রুপ ডি, এগুলো আবার এতটাই দুর্নীতি হয়েছে যেটা হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টে এখন বিচারের জন্য সকলে গিয়ে উপস্থিত হয়েছে। তো এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে, যেভাবে প্রতি বছর শিক্ষক মহাশয়রা অবসর নিচ্ছেন, শিক্ষিকা শিক্ষক মহাশয়রা যেভাবে রিটায়ার করছেন, পাশাপাশি বিভিন্ন রকম দুর্ঘটনার কারণেও ভ্যাকেন্সি পোস্ট সৃষ্টি হচ্ছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভ্যাকেন্সি পোস্ট কিন্তু প্রচুর। তো এই ভ্যাকেন্সি পোস্ট একদিকে ব্রাত্য বসু মহাশয় গত শনিবার 10ই আগস্ট মুর্শিদাবাদের এক অডিটোরিয়াম হল থেকে ঘোষণা করছেন, আমরা খুব শীঘ্রই নতুন করে শিক্ষক নিয়োগ করতে চলেছি এবং সেক্ষেত্রে আমাদের রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগ হবে। আবার একইভাবে অন্যদিকে একটা বিষয় আমরা গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি, জানতে পারছি, সেটা হলো গেস্ট শিক্ষক নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এবং সেই গেস্ট শিক্ষক কাদেরকে নেবেন? বেকার সাধারণ ছেলেমেয়েদের নয়, নেওয়া হবে স্থায়ী শিক্ষক যারা অবসর নিয়েছেন তাদেরকেই কী হচ্ছে আবার গেস্ট হিসেবে, অতিথি হিসেবে বিদ্যালয়ে আনা হচ্ছে। তার প্রধান কারণও রয়েছে, যেমন যাদেরকে অস্থায়ীভাবে নিয়োগ করা হয়েছিল তারা বর্তমানে তাদের দাবি জানিয়েছেন, তার পেছনে যৌক্তিকতা রয়েছে এবং সেই দাবি মোতাবেক তাদেরকে কিন্তু স্থায়ী করতে হবে এবং স্থায়ীদের কাছাকাছি তাদের বেতন দিতে হবে, কেননা সম কাজে সম বেতন এই দাবি, এবং হাইকোর্ট থেকেও কিন্তু সেই রকমই রায় এসেছে এবং সেই রায় অনুযায়ী তাদের বেতন বাড়াতে হবে, সেই পথে হয়তো রাজ্য সরকার হাঁটছে। যাই হোক, তাই স্বাভাবিকভাবেই রাজ্য সরকার কিন্তু অস্থায়ীভাবে বেকার ছেলেদেরকে নিয়োগ করতে চাইছে না, এটা একটা। দ্বিতীয়ত, অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে এখানে নিয়োগ করলে কি হয়, কম পয়সায় একদম পুষ্টিকর খাদ্য পাওয়া যাচ্ছে। আবার দেখুন, এই শিক্ষক বলতে তাদেরকে নেওয়া হচ্ছে যারা অবসরপ্রাপ্ত, যাদের 60 থেকে 65 বছর বয়সের মধ্যে থাকছে, এবং এদেরকে কিন্তু সারা জীবনের জন্যই নিয়োগ করা হচ্ছে। এই কারণেই বলছি সারা জীবন, কেননা বলা হচ্ছে যে যতক্ষণ না স্থায়ী শিক্ষক নিয়োগ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অবসরপ্রাপ্ত শিক্ষকরাই তারা স্বমহিমায় বিদ্যালয়ে তাদের কাজ করে যেতে পারবেন। আর আমরা একটু আগেই বললাম যে 2012 থেকে 2016 থেকে আজ 2024 পেরিয়ে 25 হতে চললো, কোনো রকম নিয়োগ নেই। আর এখানে যারা 60 বছরের পর যদি আবারও এই 8 বছর 9 বছর বলছে কত বছর স্থায়ী মানে তাদেরকে রাখা হচ্ছে তার কোনো ঠিক নেই। তাদেরকে নিয়োগ করা হচ্ছে বিদ্যালয় পরিদর্শন, জেলা বিদ্যালয় পরিদর্শন থেকে তাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং তাদেরকে যতক্ষণ না স্থায়ী শিক্ষক নিয়োগ করা হচ্ছে ততক্ষণ তাদের কাজ চলবে বা ততক্ষণ তাদের চাকরি থাকবে। এই জন্যই আমি বললাম যে এই সকল চাকরিজীবীদেরকে আবারও নিয়োগ করা হচ্ছে এবং সেটা আজীবনভাবে নিয়োগ করা হচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে, একদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় মুর্শিদাবাদে এরকম একটা ঘোষণা করছেন বা বলছেন, যাই হোক, দেখুন তিনি যখন বলছেন সেটাকে কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে, সেই মোতাবেক গ্রহণ করতে হবে। যেহেতু একজন অ্যাজ এ শিক্ষামন্ত্রী হিসেবে তিনি বলছেন, সেটাকে তিনি যে সরকারিভাবে বলেছেন কিনা, অফিসিয়ালি বলেছেন কিনা, সাংবাদিকদের সামনে বলেছেন কিনা, সেই সব নয়, তিনি প্রকাশ্যে বলছেন, সাংবাদিকদের সামনে বলছেন, এটাই বড় কথা। এইভাবে আমাদেরকে নিয়ে এগোতে হবে। তো তিনি যখন বলেছেন তার কথার একটা গুরুত্ব রয়েছে। অর্থাৎ শিক্ষামন্ত্রী একদিকে বলছেন যে রেকর্ড পরিমাণে নতুন শিক্ষক নিয়োগ হবে, সেটা যত পরিমাণ কেস আসে আসুক, আমরা সেগুলো ট্যাকেল করতে প্রস্তুত। আবার অপরদিকে রাজ্য সরকার গেস্ট টিচার নিয়োগ করতে চলেছে। তাহলে এই দুটো বিষয়ের মধ্যে কি দাঁড়ালো? আবার সামনেই আসছে সুপ্রিম কোর্টের হেয়ারিং, আজকেই রয়েছে, তো সেই দিকেও আমরা তাকিয়ে থাকব। কিন্তু বর্তমানে পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেখানে মোট কথা সরকার নতুন করে নিয়োগের কথা না ভেবে বরং সেই জায়গায় যারা অবসর নিচ্ছেন, শিক্ষক মহাশয়রা অবসর নিচ্ছেন, তাদেরকেই পুনরায় বিদ্যালয়ে আনতে চাইছেন। কেন? তাদেরকে নিয়ে এলে তারা কিন্তু আর পরে স্থায়ীভাবে কোনো মানে চাকরি স্থায়ী করার ব্যাপারে কোনো আবেদন করতে পারবে না। পাশাপাশি এই কয়েকদিন যাবৎ আগেও পর্যন্ত কিন্তু একটা আপডেট ছিল যে রাজ্য সরকার বিদ্যালয়ের শিক্ষকদের অবসরকালীন বয়স 60 থেকে বাড়িয়ে 65 করতে চলেছে। কিন্তু সেই বিষয়টা নিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের মনে বা তাদের প্রতিক্রিয়াও কিন্তু সরকার, দেখুন একটা বিষয়, সরকার যে সেটা সিদ্ধান্ত নিতে চলে, একটা নতুন কোনো সিদ্ধান্ত নিতে যায়, তখন কিন্তু সরকার দেখে জনগণের মধ্যে তার কি প্রতিক্রিয়া পড়তে পারে এবং তার মধ্যে কিন্তু একটা ছোট্ট করে আপডেট ছাড়ে। সেটা অফিসিয়ালি না ছাড়লেও কোনো আমলা বা কোনো নেতামন্ত্রীদের মাধ্যমে ছেড়ে দেখে জনগণের মধ্যে তার কি প্রতিক্রিয়া রয়েছে, এবং যখন দেখে যে সেই প্রতিক্রিয়াকে তারা কন্ট্রোল করতে পারবে, তাদের আউট অফ কন্ট্রোল থাকছে না, তখন কিন্তু তারা সেটাকে অফিসিয়ালি ঘোষণা করে। কিন্তু যদি দেখে যে সেটা জনগণের মধ্যে একটা প্রবল ক্ষোভের সৃষ্টি হচ্ছে, সেটাকে কিন্তু তখন তারা নিজেরাই অস্বীকার করে গিয়ে যে আমরা কি কোনো এরকম ঘোষণা করেছি, এইসব মিথ্যা রটনা আপনারা মানবেন না, এই মিথ্যা রটনা আমরা মানি না, এরকম কথা বলে দিয়ে কিন্তু তারা বিষয়টাকে চাপা দিয়ে দেয়। ঠিক তেমনই কিন্তু স্কুল শিক্ষকদের বয়সের ঊর্ধ্বসীমা, অর্থাৎ অবসরকালীন বয়সের ঊর্ধ্বসীমা 60 থেকে বাড়িয়ে কিন্তু 65 করতে চলেছিল। যদিও সে বিষয়ে কিন্তু ছাত্রছাত্রীদের মনে প্রবল ক্ষোভ সঞ্চার হতে থাকে এবং তার ফলে কিন্তু সরকার বর্তমানে সেই জায়গা থেকে বা সেই বিষয় থেকে পিছিয়ে এসে এখন নতুন করে একটা সিদ্ধান্ত নিতে চলেছে। অর্থাৎ সকলে যখন নতুন করে শিক্ষক নিয়োগের জন্য অপেক্ষা করছে, অন্যান্য রাজ্য যখন, সেটা বিহার হোক, ঝাড়খণ্ড হোক, উড়িষ্যা হোক, উত্তরাখণ্ড হোক কিংবা আসাম, যখন রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগ করতে চলেছে, রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গে তখন রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগের কথা সেরকম আপডেট না দিয়ে সেই রেকর্ড শব্দটার কিন্তু ব্যবহার করছেন। হ্যাঁ, এটা ঠিক, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় মুর্শিদাবাদের অডিটোরিয়াম হল থেকে গত শনিবার 10ই আগস্ট যে কথাটা ঘোষণা করেছেন যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রিন সিগন্যাল পেলেই আমরা শিক্ষক নিয়োগ করতে পারবো বা করব, সেটা কিন্তু ঠিক। কেন বলুন তো? নতুন করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো রকম আইনি জটিলতা কিন্তু নেই এবং কোনো রকম কিন্তু স্টে অর্ডারও দেওয়া নেই যে এই মুহূর্তে নতুন করে কোনো রিক্রুটমেন্ট করা যাবে না। এরকম কোনো কোর্ট থেকেই, সেটা হাইকোর্ট হোক কিংবা সেটা জেলা কোর্ট হোক, এমনকি সুপ্রিম কোর্ট হোক, কোথাও থেকেই কিন্তু নতুন করে নিয়োগের ব্যাপারে স্টে অর্ডার বা স্থগিতাদেশ দেওয়া নেই। তাই স্বাভাবিকভাবেই কিন্তু নিয়োগ করতে রাজ্য সরকারের কোনো বাধা নেই নতুন করে নিয়োগের ক্ষেত্রে। সেই কারণেই শিক্ষামন্ত্রী কিন্তু বলেছেন যে মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভা থেকে এরকম শিক্ষক নিয়োগের ব্যাপারে, নতুন করে শিক্ষক নিয়োগের ব্যাপারে বারে বারে কিন্তু বৈঠক হচ্ছে এবং সেই বৈঠক থেকে বা মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রিন সিগন্যাল এলেই আমরা নিয়োগ করতে পারবো। কিন্তু মুখ্যমন্ত্রী কি সেই গ্রিন সিগন্যাল কবে দেবেন সেটার জন্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, দীর্ঘ 8 বছর, 10 বছর, 12 বছর নিয়োগ নেই। পাশাপাশি শিক্ষামন্ত্রী বলছেন আমরা নতুন করে শিক্ষক নিয়োগ করতে চলেছি রেকর্ড পরিমাণ, আবার অপরদিকে রাজ্য সরকার গেস্ট টিচার নিয়োগের কথা ভাবছে বা সেরকম পদক্ষেপ নিচ্ছে। এখন একটাই অনুরোধ, এবং সেটা তাদের প্রতি এবং যাদের প্রতি আমরা অনুরোধ করব বা যাদের উপরে আস্থা রাখার চেষ্টা করব, যাদের দিকে আমরা তাকিয়ে থাকব, সেটা হলো রাজ্য সরকার বলছেন এই মুহূর্তে যে গেস্ট টিচার নিয়োগ করবেন এবং তাদেরকে নিয়োগ করবেন যারা স্থায়ী শিক্ষক থেকে অবসর নিচ্ছেন, অর্থাৎ প্রাইমারি, আপার প্রাইমারি এই দুটো লেভেলে কিন্তু করবে, 9, 10, 11, 12 কিন্তু নয়, 1 to 5 এবং 5, 6 to 8 এই দুটি দপ্তরে বা এই দুটো শিক্ষা ব্যবস্থাতেই কিন্তু শিক্ষক নিয়োগ করতে চলেছে। কারা করতে পারবে? মাধ্যমিক পর্যন্ত যে সকল শিক্ষক মহাশয়রা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তাদেরকে আমরা অনুরোধ করব যারা অবসর নিয়েছেন এই সকল শিক্ষকতা থেকে, তাদেরকে অনুরোধ করব আপনারা কিন্তু সরকারের এই প্রপোজালটা কিন্তু গ্রহণ করবেন না। সরকার এখানে আবেদন করতে বললেও মানে অনেকটা করুণভাবেই আপনাদের বলছি যে আপনারা কিন্তু এখানে অংশগ্রহণ করবেন না। এটা যদি আপনাদের স্বার্থত্যাগের মধ্যে হয় তাহলে অবশ্যই আপনারা স্বার্থত্যাগ করুন, যদিও এটা কিন্তু স্বার্থত্যাগের মধ্যে পড়ে না, কেননা আপনারা যেহেতু সসম্মানে অবসর নিয়েছেন সেই অবসরটাতেই আপনারা থাকুন। এখানে যদি আপনারা এখানে পুনরায় আবেদন করেন এবং অস্থায়ী শিক্ষক হিসেবে বা গেস্ট টিচার হিসেবে বা অতিথি শিক্ষক হিসেবে যদি আপনারা আবারও বিদ্যালয়ে যোগদান করেন, হ্যাঁ এর পিছনে যুক্তি আছে, কেননা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনায় অনেকটা ঢিলেমি হয়ে যাচ্ছে, পড়াশোনা তারা করার জন্য শিক্ষক মহাশয় পাচ্ছে না, বিদ্যালয়গুলো শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে। তার সমস্যার সমাধান কিন্তু এটা নয়। আপনারা যদি ছাত্রদের কথা ভেবে বা আপনারা যদি সেরকম কিছু ভাবনা থেকে আপনারা ভাবেন যে আপনারা যদি বিদ্যালয়ে আবার পুনরায় ফিরে যেয়ে এই যতক্ষণ না নতুন করে শিক্ষক নিয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা যদি কাজ করবেন বলেন, একটা দিক আপনাদের মহতি কাজ হবে ঠিকই, কিন্তু অপর দিকে মহৎ উদ্দেশ্য কিন্তু চরিতার্থ হবে না। আপনারা যদি পুনরায় বিদ্যালয়ে গিয়ে আবারও শিক্ষকতা কাজে নিযুক্ত হয়ে যান, তাহলে সরকার কিন্তু নতুন করে শিক্ষক নিয়োগের ব্যাপারটা কিন্তু আরও 2-4 বছর কিন্তু সে বিষয়ে আর ভাববেই না। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনারা যদি মনে করেন এই বিষয়টা আপনাদের স্বার্থত্যাগের মধ্যে পড়ছে তাহলে অবশ্যই স্বার্থত্যাগ করুন, নতুবা যে কোনো কারণেই হোক আপনারা এই সকল প্রপোজালগুলিতে অংশগ্রহণ করবেন না। তাতে করে কি হবে, সরকার কিন্তু নতুন করে শিক্ষক নিয়োগ করতে বাধ্য হবে, তাতে করে সরকার নতুন করে শিক্ষক নিয়োগের পথে হাঁটবে এবং সে ব্যাপারে চিন্তা ভাবনা করবে এবং তাতে করে কিন্তু নতুন করে যারা শিক্ষকতার জন্য দীর্ঘ 8 বছর, 10 বছর, 12 বছর অপেক্ষা করছেন, যাদের জীবন শেষ হতে চলেছে, তারা কিন্তু কিছুটা আশার আলো দেখতে পাবে। এই মুহূর্তে নতুন করে গেস্ট টিচার নিয়োগের জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছে তার বিরোধিতা করা বা সেই বিষয়টার প্রতি প্রতিবাদ করতে হলেই একমাত্র আপনারাই পারেন, আপনারাই কিন্তু পারেন এই বিষয়টা থেকে সরকারকে কিন্তু সরিয়ে দিতে। সরকারকে আপনারা পারেন যে নতুন করে শিক্ষক নিয়োগের ব্যাপারে তৎপর করতে। আমি সরকারের বিরুদ্ধে কথা বলছি না, আমি বলতে চাইছি নতুন করে শিক্ষক নিয়োগের ব্যাপারে যদি কিছুটা অগ্রসর হওয়া যায় সেই ব্যাপারটা। এবারে আপনারা নিজেরা অভিজ্ঞ, আপনারা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে, এসএসসির বেকার ছেলে মেয়েদের কথা মাথায় রেখে, হয়তো আপনাদেরও বাড়িতে এরকম বেকার যুবক যুবতী রয়েছেন যারা দীর্ঘ 8 বছর, 10 বছর, 12 বছর শিক্ষকতার জন্য স্বপ্ন দেখছে, অপেক্ষা করছে, হতাশ হচ্ছে। তা তাদের কথা ভেবে আপনারা এই বিষয়টা থেকে অবগত হন এবং এই বিষয়ে আপনারা সিদ্ধান্ত নিন। এখন সম্পূর্ণ এই গেস্ট টিচার নিয়োগের ব্যাপারটা আপনাদের উপরেই ডিপেন্ড করছে। তো আপনাদের প্রতি শ্রদ্ধা, সরকারের প্রতি শ্রদ্ধা রেখে এবং বেকার যুবক যুবতী এসএসসির জন্য অপেক্ষারত ক্যান্ডিডেটদের সাফল্য কামনা করে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন। কিছু বলার থাকলে, কমেন্ট করার থাকলে, মতামত প্রকাশ করার থাকলে, পরামর্শ দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন থাকছে। সেই সঙ্গে চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।